যে খেলা আজকে হলো ফলের জুস। আমাদের টেবিলে কিন্তু ফল আছে, এরকম ফলের কিন্তু জুস করে রাখছি, আর এক গ্লাস করে পানি দিছি, সাদা পানি। তো আজকে আমার এই তিন দর্শক আসছে কিন্তু অনেক দূর থেকে খেলা দেখার জন্য। তো আজকে এরা আমরা আপ্যায়ন করতেছি ফলের জুস দিয়ে। তো তোমার নাম কি? কোথা থেকে আসছো জানো? জামতলা। কোন জায়গায় পড়ছে এটা?
লালপুর থানা।
লালপুর থানা। অনেক দূর থেকে আসছো। তুমি?
আমার নাম ইমরান।
ইমরান। কোথা থেকে আসছো?
জামতলা।
ও, তিনজন একসাথে থেকে আসছো। তোমার নাম?
মুরসালিন।
মুরসালিন। তো আমার খেলা দেখে আসছো তোমরা, কেমন লাগতেছে আজকের খেলা? ভালো লাগছে না? তো আজকে আমরা যে তোমরা দূরে থেকে আসছো, সাইকেল নিয়ে আসতেছে কিন্তু অনেক দূরে থেকে। আজকে কিন্তু এরা অনেক দূরে থেকে সাইকেল নিয়ে আসছে, তাই এদেরকে আমরা জুস দিয়ে আপ্যায়ন করবো, সাথে আমরা এখন তো পুরস্কারও দিয়ে দিব। তো ভালো লাগতেছে আজকের খেলায়? আর যে খাওয়া যে সর্বপ্রথম খাইতে পারবে তার জন্য কিন্তু আমরা পুরস্কার দিব, বুঝছো? তোমরা প্রস্তুত তো খেলার জন্য? যখন আমরা
কোন পানি আগে খাবে সেটা? কোন পানি আগে খাবে?
সাদা।
হ্যাঁ, খালি পানি আগে খাবে, তারপর লাস্ট পর্যন্ত যে সর্বপ্রথম খাইতে পারবে তার জন্য বাসি ফু দিলে তোমরা শুরু করে দেবে। হ্যাঁ, তালি হোক, তালি হোক, তালি, সবাই একটু তালি দেন, তালি দেন, সব দূরে থেকে আসছে। যে সর্বপ্রথম খাইতে পারবে তার জন্য পরে না দেন, ফেলাবে না, কেউ ফেলাবে না, আস্তে আস্তে খাও, ফেলাবে না, ফেলাবে না, সব পুরোটা খাবে, ফেলাইতেছে না, ফেলায় না, ফেলায় না, পুরোটা খাবা।
গ্লাস পরে না, গ্লাস পরে না। আমাকে একটু দিস রে তোরা, আমাকে একটু দিস.
যে সর্বপ্রথম খাইতে পারবে তার জন্য কিন্তু পুরস্কার আছে।
মধ্যে সাওয়াল লাগিয়ে যাচ্ছে, মধ্যে সাওয়াল লাগিয়ে যাচ্ছে, মধ্যে সাওয়াল লাগিয়ে গেছে,
তালি হোক, তালি হোক, সবাইকে তালি দাও, তালি দাও, তালি দাও।
মধ্যে সাওয়াল লাগিয়ে গেছে রে, আমাকে এক গ্লাস this.
এই দূরে থেকে আসছে, হয়ে গেছে।
ওর হয় গেছে, ওই সাওয়ালের হয় গেছে, এর হয়
একজনা হচ্ছে স্যালেন্ডার করছে আর দুজন আছে। আস্তে ধীরে খাও, অত পারাপারি নাই, তোমরা খাইতে পারলে কিন্তু পুরস্কার।
ওই বড় হয়ে গেছে, ওই সাওয়ালের হয়ে গেছে, হ্যাঁ বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আস্তে আস্তে খাও, কি আর পারবে না খেতে? হইলো
না না,
স্যার আমার মনে নেই।
মনে নাই। আজকে আমরা দিছিলাম 10টা করে জুস খাওয়ার জন্য, 10 গ্লাস করে, কিন্তু দুইজনা 4টা করে খাইছে, একজনা 5টা খাইছে, একজনে 7টা খাইছে, এ বেশি খাইছে। তো আমরা এনাকে আজকে আমরা সিলেক্ট করবো ফার্স্ট। তো আসেন দেখি সে দূরে থেকে আসছে, এরা পুরস্কার না দিলে তো মনে কষ্ট নিয়ে চলে যাবে। তো আমরা দেখা যাক পুরস্কার দিই।
রাকিব পরে খেলা
নাও, উঠাও একটা,
উঠাও বাচ্চা,
উঠাও বাচ্চা, দেখা যাক এই দূরে থেকে আসছে, অনেক দূর থেকে, দেখি কি নিয়ে যাই সাথে করে। তো উনি পাইছে একটা বড় ঝাঁকা, ছোট গামলা এক পিস, ছোট ঢাকনা একটা। তালি হোক, তালি হোক। তো হচ্ছে বড় একটা ঝাঁকা, দাঁড়াও মেলা পুরস্কার দিছে আজকে তোমারে। বড় ঝাঁকা একটা, ছোট গামলা একটা, ছোট ঢাকনা একটা।
লবণ পাওয়া সওয়াল।
হ্যাঁ, দাদারি খালি লস।
ওইগুলো পরে তুলিস। হ্যাঁ ধরো।
আমারই খালি লস হইল।
হ্যাঁ, খালি লস, খালি লস।
লসে যান, ব্যবসা হইল।
ব্যবসা হয়নি তো কেনা পাইছিলি।
তো ইনি পাইছে হচ্ছে তিনটা পুরস্কার, একটা বড় ঢাকা, একটা ছোট গামলা আর একটা ছোট ঢাকনা। তো কিরকম লাগতেছে পুরস্কার পায়? অনেক ভালো লাগছে। তো আমাদের চ্যানেলের নাম JH food game. হ্যাঁ, দেখবা, সাপোর্ট করবা সবাই। দর্শকদের কিছু বলো। হ্যাঁ, গাড়িটা জানি বলবা আমাদের ভিডিওতে সবাই যেন একটু সাপোর্ট করে,
এই ভিডিওতে আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।
ফলো দিয়ে আমার।
ঠিক আছে, ধন্যবাদ। অনেক দূর থেকে আসছো খেলার জন্য, ভালো লাগতেছে তো? আচ্ছা ঠিক আছে, যাও।